বিসমিল্লা রহমান রহিম মাছ চাষে অক্সিজেন ইয়ারেশনের কোনো বিকল্প নেই আধুনিক মাছ চাষ করতে গেলে অক্সিজেন ইয়ারেটার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ঠিক তারই ফিশারিজ সবসময় আধুনিক মাছ চাষের জন্য ইয়ারটার নিয়ে কাজ করে থাকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিভাইসটি সেট করা হচ্ছে এই ডিভাইসটির নাম হচ্ছে ওয়াটার কুলিং পনসার্জ জিয়ারেটার যেটা মাছ চাষে আধুনিকায়নের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে এই প্রোডাক্টটি অর্ডার করেছেন কুমিল্লা চান্দিনার মোহাম্মদ নজরুল ইসলাম স্যার তিনি আমাদের কোম্পানির প্রতি বিশ্বস্ততা বজায় রেখে এই প্রোডাক্টটি অর্ডার করেছেন এই প্রোডাক্টের গুণাবলীগুলা আপনাদেরকে সংক্ষেপে জানানো হচ্ছে এই প্রোডাক্টটি দুই এইচপি মোটর সম্পন্ন একটা কুলিং পন্ট সার্জিয়ার এটা আইপি সিক্সটি এইট ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ প্লাস্টিক ফ্রেম যেটা মরিচা বিরোধী এবং ডাস্ট বিরোধী এটা পুকুরে অক্সিজেন ইয়ারেশনের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে এটা প্রতি ঘন্টায় তিন লিটার অক্সিজেন সরবরাহ করে থাকে যার কারণে মাছ ভাষা মাছ মারা যাওয়া থেকে বিরত থাকে এবং পুকুরের নিচে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া নাইট্রেট গ্যাস যদি হয়ে থাকে সেই গ্যাস নিধনের ক্ষেত্রে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে শুধু তাই না এটা পুকুরে ফ্লোয়েশন এবং রোটেশনের মাধ্যমে পুকুরে প্রচুর পরিমাণে ঢেউয়ের তৈরি হয় যে ঢেউয়ের কারণে মাছের এক্সারসাইজ হয় যার ফলে মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পায় মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় মাছ খাবারের প্রতি আগ্রহ পোষণ করে এবং মাছের দৈহিক বৃদ্ধি গঠনের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে তাই আধুনিক মাছ চাষের ক্ষেত্রে এবং বিজ্ঞানসম্মতভাবে মাছ চাষের ক্ষেত্রে ইয়ারেটারের কোনো বিকল্প নেই তাই একটা ইয়ারেটার হতে পারে আপনার প্রোজেক্টের জন্য উল্লেখযোগ্য একটা সমাধান তাই দেরি না করে আমাদের ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা আপনার প্রজেক্টে লাগিয়ে নিন এবং আপনার প্রোজেক্টটিকে সাফল্যমণ্ডিত করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ